ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিজ্ঞান ক্লাসে তোমাদের স্বাগতম। আসো দেখি আজকে আমরা এককের আন্তর্জাতিক পদ্ধতি পড়ব। কোনো কিছুর পরিমাণ নির্ণয়ে বিভিন্ন পদ্ধতি প্রচলিত আছে। যেমন তোমার উচ্চতা কত, এর উত্তরে বিভিন্ন রকম হতে পারে। সাধারণত আমরা বলি পাঁচ ফুট চার ইঞ্চি। আবার জাতীয় নিবন্ধন ফর্ম বা পাসপোর্টের সময় ফর্ম পূরণ করি যখন আমরা, তখন লিখি এক মিটার একষট্টি সেন্টিমিটার। এর মানে কি? আমরা একই পরিমাপের জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে থাকি যা প্রচলিত আছে। এগুলো M K S metre kilogram second, F P S foot pound second ও সিজিএস সেন্টিমিটার গ্রাম সেকেন্ড ইত্যাদি পদ্ধতি নামে প্রচলিত। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন পরিমাপ পদ্ধতি ব্যবহৃত হয়ে আসছিল। পৃথিবীতে তার নিজস্ব জাতীয়তায় বিভিন্ন ধরনের পরিমাপ ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু সব দেশের এই পরিমাপগুলো এক ছিল না। অর্থাৎ ধরো আমাদের বাংলাদেশের পরিমাপ আগে যা ছিল বা আগে যা ছিল ওই পরিমাপটা আমেরিকা ছিল না, ভারতে ছিল না বা অন্য দেশে ছিল না, নিজস্ব পরিমাপ ছিল। অর্থাৎ একই রাশি পরিমাপের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন একক ব্যবহার করা হতো। এককের বিভিন্নতার কথা বিবেচনা করে উনিশশো ষাট সাল থেকে পৃথিবীর সমগ্র দেশে একটি সাধারণ পরিমাপের পদ্ধতি ব্যবহারের সিদ্ধান্ত গৃহীত হয়। অর্থাৎ সারা বিশ্বেই আন্তর্জাতিকভাবে একটি পরিমাপ ব্যবহার করব, তাতে যাতে আমাদের আন্তর্জাতিকভাবে কোনো সমস্যা না হয়। এটিকে এসআই বা ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলা হয়। এই আন্তর্জাতিক পদ্ধতিতে সকল ভৌত রাশির জন্য কেবল একটি নির্দিষ্ট একক নির্ধারণ করা হয়েছে। যেমন যে দৈর্ঘ্যের একক একটি ভৌত রাশি, এর একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার একক কেলভিন, বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, আলোক ঔজ্জ্বল্যের একক ক্যান্ডেলা ও পদার্থের পরিমাণের একক মোল। এগুলো মৌলিক একক এবং এগুলো আন্তর্জাতিকভাবে সব দেশে সবাই ব্যবহার করতে পারে। এবার আসলে দেখি আমরা দৈর্ঘ্যের একক সম্পর্কে জানি। বর্তমান দৈর্ঘ্য পরিমাপে আন্তর্জাতিক একক ব্যবহার দেখা যায়। এই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হলো মিটার। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা আঠারোশো পঁচাত্তর সালে একত্রে বসে একত্রে বসে দৈর্ঘ্যের একক মিটার হিসেবে দৈর্ঘ্যের এক মিটারের পরিমাণ নির্ধারণ করেন। তারা প্লাটিনাম, একটা জিনিস খেয়াল করো, এই যে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা একত্রে বসে অর্থাৎ দৈর্ঘ্যের একটা পরিমাপ নির্ধারণ করে, এই জন্য তারা প্লাটিনাম, ইরিডিয়াম এই দুই ধরনের ধাতু মিশ্রিত, অর্থাৎ এই দুইটা ধাতু একত্রে করে একটি দণ্ডের দুই প্রান্তে দুটি দাগ দেন। শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, মানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই দুটি নির্দিষ্ট দাগের মধ্যকার দূরত্বকে তারা এক মিটার হিসেবে নির্ধারণ করেন। এটা কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত। দৈর্ঘ্যের এককের গুণিতক ও ভগ্নাংশ। আমরা যখন কাপড়, টেবিলের দৈর্ঘ্য কিংবা কক্ষের দৈর্ঘ্য মাপি তখন মিটার একক ব্যবহার করি, কিন্তু একটি পেন্সিলের দৈর্ঘ্য মাপতে ব্যবহার করি সেন্টিমিটার। কেন ব্যবহার করি তাকে জানো? কারণ হলো কি, ওই পেন্সিলটা অপেক্ষাকৃত মিটারের চেয়ে ছোট। তাহলে মিটারের চেয়ে ছোট যেটা সেটাকে আমরা সেন্টিমিটার ব্যবহার করব, আবার সেন্টিমিটারের চেয়ে ছোট যেটা তাকে আমরা মিলিমিটার ব্যবহার করব। আসো দেখি, আবার আমরা যখন একটি পয়সার পুরুত্ব মাপতে যাব, পয়সা মানে একটা কতটুকু পুরু, তখন কিন্তু এর চেয়েও ক্ষুদ্র, মানে সেন্টিমিটারের চেয়েও ওটা ক্ষুদ্র, তখন আমরা আরেক ধরনের একক ব্যবহার করি, সেটি হলো মিলিমিটার, সংক্ষেপে মিমি। অন্যদিকে আমরা বেশি দূরত্ব পরিমাপ করতে, যেমন অনেক দূরত্ব, সেটা মিটারের চেয়েও অনেক বেশি, যেমন ঢাকা থেকে সিলেটের দূরত্ব, ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব ইত্যাদি ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা কিন্তু কিলোমিটার ব্যবহার করি, সংক্ষেপে কিমি। অর্থাৎ সে কিলোমিটারটা হলো মিটার চেয়ে অনেক বড়। আমাদের দৈনন্দিন জীবনে কিলোমিটার, মিটার, সেন্টিমিটার, মিলিমিটার প্রয়োগ খুবই বেশি দেখা যায়। এদের মধ্যে সম্পর্ক হলো, দেখো দেখি, আমরা যদি দেখি এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, তাহলে এখানে দেখা যাচ্ছে যে কিলোমিটার অনেক বড়, এক হাজার মিটার, এক হাজার মিটার একত্রে এক কিলোমিটার তৈরি করে বা এক কিলোমিটার দূরত্ব অতিক্রম হয় বা দূরত্ব দেখায়। তেমনি এক মিটার হলো একশো সেন্টিমিটার, that means একশো সেন্টিমিটার মিলে এক মিটার হয়। আবার দশ মিলিমিটার মিলে এক সেন্টিমিটার হয়। এইগুলো আজ এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফিজ।